শুধু চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শুধু ভাই বোনেরা, ৭৫১টি পদে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি বা এইচএসসি পাশ করেছেন এবং যাদের বয়স 18 থেকে 32-এর মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও Job Exam টিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। কারিগরি শিক্ষা অধিদপ্তরে যে নিয়োগ প্রকাশিত হয়েছে, সেটি প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা রয়েছে একটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক এবং সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সার্টিফিকেটের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ লেখার গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে লাইব্রেরিয়ান, এখানে পদসংখ্যা রয়েছে 65টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং কম্পিউটার MS অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং 60 লিমিটে প্রতি মিনিটে ইংরেজি 70 এবং বাংলায় 45 শব্দ এবং মুদ্রাক্ষণে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ লেখা গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে হিসাব রক্ষক, এখানে পদসংখ্যা রয়েছে 28টি আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার MS office এর কাজের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে ইউডিএ কাম কম অ্যাকাউন্ট্যান্ট, এখানে পদসংখ্যা রয়েছে 4টি এবং যে কোনো স্বীকৃতি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার MS word এর কাজের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে এলডিএ কাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে 17টি আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসায় শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার MS office এর কাজে দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী কাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে 11টি। আর যে কোনো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসায়ী শাখায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে MS অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে 46টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা উচ্চ মাধ্যমিক এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে LDA cum store keeper, এরপর রয়েছে LDA কাম টাইপিস্ট, এখানে পদসংখ্যা রয়েছে 2টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ লেখার গতিসম্পন্ন থাকতে হবে। রয়েছে অফিস সহকারী কাম টাইপিস্ট, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। আর শিক্ষাগত যোগ্যতা এখানে দেখে নেবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি কন্ট্রোল, এখানে পদসংখ্যা রয়েছে 27টি। এরপর রয়েছে কেয়ারটেকার, এখানে পদসংখ্যা রয়েছে 74টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার MS অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার কাম মেকানিক, এখানে পদের সংখ্যা হচ্ছে 2টি। আর এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ভারী ড্রাইভার ভারী ও বৈধ ড্রাইভার লাইসেন্স থাকতে হবে। যে LDA কাম ক্যাশিয়ার, এখানে পদসংখ্যা রয়েছে 79টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বোর্ড হতে ব্যবসায়ী শাখা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে MS অফিসে কাজের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ লেখার গতিসম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে ক্রুফট ইন্সপেক্টর শপ, এখানে পদসংখ্যা রয়েছে 7টি। রয়েছে ক্লাব ইন্সপেক্টর ল্যাব, এখানে পদসংখ্যা রয়েছে 15টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে হচ্ছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা হচ্ছে 47টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা রয়েছে 317টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হবে। এরপর রয়েছে অফিস সহায়ক গার্ডেনার, এখানে পদসংখ্যা রয়েছে 5টি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর আসে আবেদনটি কিভাবে করবেন। এখানে আবেদনটি অবশ্যই কারিগরি শিক্ষা অধিদপ্তরে অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদন শুরু হবে 4ই মার্চ 2025 সকাল 10 ঘটিকা এবং শেষ তারিখ হচ্ছে 24শে মার্চ সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদন ফি বাবদ এখানে জমা দিতে হবে 1 থেকে 14 নং পদের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটক বা সার্ভিস চার্জের জন্য 12 টাকা, অর্থাৎ 112 টাকা 1 থেকে 14 নং পদের জন্য টেলিটক সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। এরপরে রয়েছে 15 থেকে 19 নং পদের জন্য 50 টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে 6 টাকা, অর্থাৎ 56 টাকা 1 থেকে 15 থেকে 19 পর্যন্ত টেলিটক সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।